আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন থেকে সিনথেসিস অ্যাপ বা রেপার্টরি নিয়ে একটা ভিডিও বানার প্ল্যান ছিল। অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করতো রেপার্টরি কি, রেপার্টরি কেমনে করে, কিভাবে রুব্রিক সার্চ করে, নানান দিক। তো আজকে আমরা রেপার্টরি সম্পর্কে বেসিক কিছু কথা জানব, যেটা না জানলেই নয়, কিংবা যে ধারণা থাকলে বা কথাগুলো শুনলে রেপার্টরি নিয়ে একটা জেনারেল ধারণা আমাদের তৈরি হবে। প্রথমত হচ্ছে হোমিওপ্যাথিক রেপার্টরি আসলে কি? আমরা যদি এক কথায় বা খুব অল্প কথায় হোমিওপ্যাথিক রেপার্টরি সম্বন্ধে বলতে যাই, তাহলে বলতে হবে যে এটি এমন একটি সুসংগঠিত রেফারেন্স বই বা সফটওয়্যার, বই আকারেও থাকে কিংবা আমরা সফটওয়্যার আকারেও পেতে পারি, যা রোগীর উপসর্গ বা লক্ষণ অনুযায়ী সম্ভাব্য ওষুধ নির্ধারণের নির্ধারণে সহায়তা করে। কথাটা খুব লক্ষ্য করবেন যে নির্ধারণে সহায়তা করে, একেবারে নির্ধারণ করে ফেলে বিষয়টা এমন না। এটি একটি যেমন অপরিহার্য বা খুব প্রয়োজনীয় টুল বা উপকরণ, কিন্তু এটা যে একমাত্রই হোমিওপ্যাথিক ওষুধ সিলেকশন বা নির্ধারণের উপায় বা মাধ্যম তা কিন্তু না। আমরা থিমেটিক্যালি কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ প্রেসক্রিপশন করতে পারি, ক্লিনিক্যালিও প্রেসক্রিপশন করতে পারি। সেক্ষেত্রে রেপার্টরির প্রয়োজন সবসময় হয় না, তবে অধিকাংশ সময়ই রেপার্টরির প্রয়োজনীয়তা আছে বা এটি একটি গুরুত্বপূর্ণ টুল বা বই হিসেবে আমাদের হোমিওপ্যাথিতে ইনক্লুড আছে এবং থাকবে। এই কথাটুকু মনে রাখতে হবে। রেপার্টরি নিয়ে কথা বলতে গেলে বা রেপার্টরির কথা সামনে আসলেই যে কথাটা সবথেকে আগে আমরা শুনতে পাই বা শুনে থাকি সেটা হচ্ছে রুব্রিক। রুব্রিক আসলে কি? আমরা যদি এটাও খুব অল্প কথায় জানার চেষ্টা করি তাহলে বলতে হয় যে রুব্রিক হচ্ছে এমন প্রতিটি উপসর্গ বা লক্ষণ, একজন রোগীতে প্রকাশিত এমন উপসর্গ বা লক্ষণ যা রুব্রিক নামে পরিচিত। যদি আমরা সেটা দেখি উদাহরণ হিসেবে, তাহলে কেউ একজন বলছে যে আমার অনেক রাগ, তাহলে আমরা রুব্রিক কি নেব? কি রুব্রিক জানি যে অ্যাঙ্গার, এই অ্যাঙ্গারটা হচ্ছে রুব্রিক। এইভাবে প্রত্যেকটা উপসর্গ, কেউ বলতেছে বা কাউকে আমরা অবজার্ভ করলাম ক্লিনিকে যে সে অনেক মাইল্ড বা শান্ত, তাহলে এই মাইল্ড হচ্ছে একটা রুব্রিক, মাইল্ডনেস। আমরা কারো মধ্যে দেখলাম সে অনেক বেশি রেসপন্সিবল, প্রত্যেকটা বিষয়ের প্রতি, সমাজের প্রতি, তার দায়িত্বের প্রতি, তার কাজের প্রতি, রেসপন্সিবল। তাহলে আমরা তার যে দায়িত্ব অনুভূতি, এটা হচ্ছে তার একটা গুণ, তো গুণটাকেই তো আমরা লক্ষণ বলি। তো এটাও কিন্তু একটা রুব্রিক। আমরা রেপার্টরিতে পাবো কি? রেসপন্সিবিলিটি। আমরা অনেকের মধ্যে দেখব যারা কেয়ারলেস, যাদের মধ্যে কোনো সচেতনতা নাই, যারা কোনো কিছু কেয়ার করে না, গুরুত্বহীনতা যাদের মধ্যে থাকে, এটা হচ্ছে একটা লক্ষণ হিসেবে আমরা পেয়ে থাকি, মেন্টাল লক্ষণ হিসেবে। তো এটাকে আমরা কিভাবে পাবো? কেয়ারলেস। এই কেয়ারলেসও কিন্তু একটা রুব্রিক। এইভাবে প্রত্যেকটা, শুধু যে মেন্টাল সিমটমগুলা বা মেন্টাল লক্ষণগুলাই রুব্রিক তা না, রেপার্টরিতে প্রত্যেকটা লক্ষণকেই আমরা রুব্রিক বলবো বা রুব্রিক বলি। এরপরে যে দ্বিতীয় কথাটা আসে সেটা হচ্ছে সাবরুব্রিক। সাবরুব্রিক হচ্ছে প্রধান লক্ষণের অধীনস্থ অথবা অধীনস্থ অবস্থা, লক্ষণ বা উপসর্গ হিসেবে আমরা যা পেয়ে থাকি তাই হচ্ছে সাবরুব্রিক। যেমন কেউ একজন বলছে যে আমার অনেক রাগ, জেনারেলি তখন আমাদের নেক্সট কোয়েশ্চেন থাকে যে আপনার রাগটা কেমন? তখন সে বলতে পারে যে রাগটা আমার অত্যন্ত বেশি। তা আমরা রুব্রিক কে নেই? Anger violent. So anger ভায়োলেন্টে যদি আমরা যাই, এরপরে দেখেন আরও রুব্রিক পাওয়া যায় যে ব্রেকিং এভরিথিং, এত রাগ যে সব কিছু সে ভেঙে ফেলতেছে। তাহলে আমরা যদি ব্রেকিং এভরিথিংয়ে ক্লিক করি, এইখানে হচ্ছে ভায়োলেন্ট ব্রেকিং এভরিথিং হচ্ছে সাবরুব্রিক। আবার যদি দেখি যে কেউ অনেক মাইল্ড বা অনেক শান্ত, তাহলে কখন সে শান্ত বা কারা শান্ত? চিলড্রেন ইন, যারা শিশুরা, সেক্ষেত্রে চিলড্রেন ইন হচ্ছে তার সাবরুব্রিক, এই সাবরুব্রিক। এইভাবে প্রত্যেকটি প্রধান রুব্রিকের অধীনস্থ যে সমস্ত লক্ষণ বা উপসর্গ আমরা পেয়ে থাকি তাকেই সাবরুব্রিক হিসেবে জেনে থাকি। এছাড়া রুব্রিককে জেনারেলি তিন ভাগে ভাগ করা যায়, যেমন জেনারেল রুব্রিক, লোকাল বা পার্টিকুলার রুব্রিক এবং মেন্টাল রুব্রিক। আমরা যদি মেন্টাল রুব্রিককে যাই, মেন্টাল রুব্রিকটা হচ্ছে মানুষের আবেগজনিত যত উপসর্গ বা সমস্যা আমরা পেয়ে থাকি। যেমন আমরা যে রুব্রিকটা বের করেছি মাইল্ডনেস চিলড্রেন ইন, অর্থাৎ শিশুদের মধ্যে একটা মাইল্ডনেস, শান্ত ভাব হ্যাঁ দেখা যায়। আমরা শিশুদের মধ্যে দেখি লাজুকতা, তাহলে কি রুব্রিক নেব আমরা? বাসফুল।
হ্যাঁ, যেটা ক্রস রেফারেন্স আসছে, টিমিডিটি বাসফুল। তো এটা হচ্ছে একটা মেন্টাল রুব্রিক। তো মানসিক প্রত্যেকটা উপসর্গকে আমরা বলবো কি মেন্টাল রুব্রিক। এরপরে জেনারেল রুব্রিক কি? জেনারেল রুব্রিক হলো যা আমাদের পুরো দেহকে রিপ্রেজেন্ট করে। একজন মানুষকে যে যে লক্ষণটা প্রত্যেক একদম পুরো মানুষটাকে বোঝানো বোঝায়। যেমন আমরা যদি জেনারেল রুব্রিকগুলা সিনথেসিস রেপার্টরিতে জেনারেল চ্যাপ্টারে পাওয়া যায়, তো আমরা জেনারেল চ্যাপ্টারে গিয়ে যদি দেখি যে একজন পেশেন্ট চিলি চিলি পারসন বা general heat lack of vital heat, অর্থাৎ সে শীতকাতর রোগী। তো এই শীতকাতর তো তার হাতে শুধু না, এই শীতকাতর পুরো বডিতে, সো পুরো বডিকে রিপ্রেজেন্ট করছে। আমরা যদি দেখি যে কেউ কোনো একটা সমস্যা নিয়ে আসছে, স্কিন সমস্যা কিংবা রিউমাটিজম কিংবা যে কোনো ধরনের সমস্যা যেটা তার কি রেইনি সিজনে বাড়ে, তো আমরা যদি রুব্রিক খুঁজি তাহলে কি খুঁজব? সিজন, রেইনিটা এখানে নাই, উইন্টার অ্যাগ্রাভেশন, যার অর্থটা হচ্ছে যে শীতে তার সমস্যাগুলো বাড়ে। তো এটা তো তার হলিস্টিক্যালি প্রবলেমগুলো বাড়ায়, তার মাথা ব্যথাও যেমন বাড়ায়, অন্যান্য যে কোনো কমপ্লেনই বাড়ায়। সো এটা পুরো মানুষকে বা হিউম্যান বডিকে রিপ্রেজেন্ট করে। সো এটা হচ্ছে জেনারেল রুব্রিক। এরপর হচ্ছে লোকাল বা পার্টিকুলার রুব্রিক যেগুলা, সেগুলো আমরা মাঝের চ্যাপ্টারগুলোতে পাবো। যেমন কেউ একজন বলছে যে আমার মাথায় ব্যথা করতেছে, কোথায় ব্যথা? মাথার টেম্পোরাল বোনে। সো আমরা রুব্রিক খুঁজবো হেড পেইন টেম্পেল, সেটা কোন সাইডে, রাইট না লেফট? বলতেছে রাইট, তো রাইট। তো এভাবে যদি কেউ বলে যে আমার পেটে ব্যথা করে, তাহলে আমরা নিঃসন্দেহে অ্যাবডোমেনে যাব। অ্যাবডোমেন পেইন কোথায় ব্যথা করে? এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে বা হাইপোগ্যাস হাইপোগ্যাস্ট্রিয়াম রিজিয়নে। সো হাইপোগ্যাস্ট্রিয়াম চলে গেলাম, এটা তো একটা পার্টিকুলার অর্গান, শুধু হাইপোগ্যাস্ট্রিয়ামকে রিপ্রেজেন্ট করছে। তো এই এই সমস্ত রুব্রিকগুলো হচ্ছে লোকাল বা পার্টিকুলার রুব্রিক হিসেবে পরিচিত। এরপরে যে শব্দটা আসে সেটা হচ্ছে রেপার্টোরাইজেশন, অর্থাৎ রোগীর কেস নেওয়ার পর লক্ষণগুলি খুঁজে বের করা করে যে সম্ভাব্য ওষুধ নির্ণয়ের যে পদ্ধতি বা টোটাল প্রক্রিয়া, এটাকেই বলা হচ্ছে রেপার্টোরাইজেশন। অর্থাৎ আপনি একটি কেস নিলেন, কেস টেকিং করার পর সেখানে কোন কোন সিমটমের এগেনস্টে আপনি কাজ করবেন, কোন কোন সিমটমকে আপনি প্রাধান্য দিবেন, সেই সমস্ত রুব্রিক সিমটমগুলো আলাদা করা এবং সেগুলো রেপার্টরিতে সার্চ করা, কোন রুব্রিকের কত গ্রেডেশন আপনি দিবেন, কোন রুব্রিকের গুরুত্ব আপনার কাছে বেশি, এই সমস্ত জিনিস ওখানে ইনপুট করা। এরপর হচ্ছে একটা সিদ্ধান্ত নেওয়া আপনার ম্যাটেরিয়া মেডিকেল নলেজ থেকে এবং আপনার ডাক্তারি নলেজ থেকে যে আমি কোন ওষুধটি পেশেন্টের জন্য প্রেসক্রাইব করব। এই সমস্ত টোটাল যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে রেপার্টোরাইজেশন। তো ধন্যবাদ, আজ এতটুকুই ছিল। আমরা পরবর্তীতে কোনো অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে আসবো।